এই নরপিশাচ, আমার সন্তানদের বুকে কেন গুলি করলি?
তাহলে এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি?
আবু সাঈদকে যেই দিন গুলি করে হত্যা করা হয়, আমাদেরকে অর্জন করতে হবে, জানতে হবে, বুঝতে হবে ইতিহাস। আবু সাঈদকে যেই দিন গুলি করে শহীদ করা হয়, তার পরের দিনই সর্বপ্রথম রাজনৈতিক ব্যানারে বিএনপি ছিল না, জামাত ছিল না, ঐক্যজোট ছিল না, ঐক্য আন্দোলন ছিল না, একমাত্র ইসলামী আন্দোলনের আমির ঢাকাতে সমাবেশ করে বক্তব্য দিয়েছিলেন এবং বলেছিলেন, এই নরপিশাচ, আমার সন্তানদের বুকে কেন গুলি করলি? আমার সন্তানদের বুকে তোরা গুলি করেছিস, তোদের এই ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। সেটা বাংলাদেশের ইসলামী আন্দোলনের আমির সৈয়দ ফয়জুল করিম, সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম ঢাকার রাজধানীতে এই বক্তব্য দিয়েছিলেন। অন্য কোনো রাজনীতি দলের নেতাদের সাহস হয় নাই, সাহস হয় নাই। আজকে চাঁদাবাজির হাত বদল, আমরা চাঁদাবাজির জবাবদিহিতা করতে পারি, কিন্তু আমাদের আমিরের পক্ষ থেকে নির্দেশ নাই, তাই করি না। সেই শক্তি ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলনের কর্মীদের আছে। কচি ছোট সে ইসলামী আন্দোলন নয়। ইসলামী আন্দোলনের পাওয়ার সম্পর্কে, এখন ইসলামী আন্দোলনের শক্তি সম্পর্কে এদেশের প্রশাসনরা হাড়ে হাড়ে টের পেয়েছে। এদেশের প্রশাসন ইসলামী আন্দোলনকে মাইনাস করে, ইসলামী আন্দোলনকে সাইড করে কথা বলার ক্ষমতা দেশের প্রশাসন রাখে না। অন্যান্য যেই সমস্ত দল আছে কেউ রাখে না। সবাইকে এবার ইসলামী আন্দোলন তার 38 বছরে যৌবনের পদার্পণ নয়, যৌবনের হাওয়া। এইবার 5ই আগস্ট ইসলামী আন্দোলনের আমির, নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমোনাই দেখিয়ে দিয়েছে। কারণ আপনারা জানেন, এই বাংলাদেশের ভিতরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই প্রোগ্রাম করেছিল, আবু সাঈদকে যেই দিন গুলি করে হত্যা করা হয়, আমাদেরকে অর্জন করতে হবে, জানতে হবে, বুঝতে হবে ইতিহাস। আবু সাঈদকে যেই দিন গুলি করে শহীদ করা হয়, তার পরের দিনই সর্বপ্রথম রাজনৈতিক ব্যানারে বিএনপি ছিল না, জামাত ছিল না, ঐক্যজোট ছিল না, ঐক্য আন্দোলন ছিল না, একমাত্র ইসলামী আন্দোলনের আমির ঢাকাতে সমাবেশ করে বক্তব্য দিয়েছিলেন এবং বলেছিলেন, এই নরপিশাচ, আমার সন্তানদের বুকে কেন গুলি করলি? আমার সন্তানদের বুকে তোরা গুলি করেছিস, তোদের এই ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। সেটা বাংলাদেশের ইসলামী আন্দোলনের আমির সৈয়দ ফয়জুল করিম, সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম ঢাকার রাজধানীতে এই বক্তব্য দিয়েছিলেন। অন্য কোনো রাজনীতি দলের নেতাদের সাহস হয় নাই, সাহস হয় নাই। আজকে চাঁদাবাজির হাত বদল, আমরা চাঁদাবাজির জবাবদিহিতা করতে পারি, কিন্তু আমাদের আমিরের পক্ষ থেকে নির্দেশ নাই, তাই করি না। সেই শক্তি ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলনের কর্মীদের আছে।